আমার নাম ঈশিতা। জানি না কেন আমার 25 বছরের হ্যান্ডসাম বর আমাকে ছেড়ে একটা 50 বছরের বুড়িকে বিয়ে করতে চেয়েছিল। আমার হবু বর একটা 50 বছরের বয়স্ক মহিলার জন্য আমাকে বিয়ে করেনি। জানি না ওই বুড়ির মধ্যে এমন কি ছিল, জানি না সে কেন আমাকে ছেড়ে ওই 50 বছরের বুড়িকে বিয়ে করতে চেয়েছিল। এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কিভাবে ওই বয়স্ক মহিলাটি আমার হবু বরের জীবনটাকে শেষ করে দিয়েছিল। আমার বয়স তখন 22 বছর এবং আমার হবু বরের বয়স 25 বছর। আমি দেখতে ভীষণ সুন্দরী ছিলাম, তার সত্ত্বেও জানি না কেন একদিন হঠাৎ করেই আমার হবু বর বলল, ঈশিতা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমার হবু বরের কথা শুনে সেদিন আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল, কারণ আমাদের এত বছরের ভালোবাসা একটা রাতের মধ্যেই শেষ করে দিয়েছিল। আমি তো জানতে পেরেছিলাম যে আমার হবু বর কেন হঠাৎ করে আমার সঙ্গে বিয়েটা ভেঙে দিয়েছিল। আমার হবু বরের নাম সঞ্জয়। আসলে সঞ্জয়ের সঙ্গে আমার 4 বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। সঞ্জয় আমাকে অনেক ভালোবাসতো। এমনকি আমি যখন পোস্ট অফিসে চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, ওই সময় সে আমার সঙ্গে বিয়ে করার কথা বলেছিল। কিন্তু আমি তাকে বলেছিলাম চাকরি না পাওয়া পর্যন্ত বিয়ে করব না। কিন্তু আমাদের সম্পর্কের 1 বছর পর থেকেই সঞ্জয় আমাকে সব সময় বিয়ের কথা বলতো, কিন্তু আমি তাকে বুঝিয়ে ও বাধা দিয়ে আমাদের সম্পর্কটা 4 বছরে নিয়ে এসেছিলাম। সে যখন আমাকে এতটাই ভালোবাসতো, তাহলে জানি না কেন একটা 50 বছরের বুড়ির জন্য আমাকে ছাড়তে রাজি হয়েছিল। সঞ্জয়ও আমার বাড়িতে আমাদের দুজনের ব্যাপারে সবাই সবকিছু জানতো এবং আমাদের দুজনের বাড়ি থেকে আমাদের সম্পর্ক মেনে নিয়েছিল। এমনকি আমি তো মাঝে মধ্যেই সঞ্জয়ের বাড়িতেও যেতাম। সঞ্জয়ের বাবা ভীষণ ভালো মানুষ ছিলেন, উনি সবসময় আমাকে সাপোর্ট করতেন। সঞ্জয় যখন তার বাবাকে আমাদের সম্পর্কের কথা বলেছিল, তারপরে সঞ্জয়ের বাবা নিজে আমাদের বাড়িতে এসে আমার ও সঞ্জয়ের বিয়ের ব্যাপারে কথা বলেছিল। আমার বাবা মায়েরও কোনো আপত্তি ছিল না, কারণ সঞ্জয় তার বাবার একমাত্র সন্তান ছিল। সঞ্জয়ের মা তো অনেক আগেই মারা গিয়েছিল। সঞ্জয়ের বয়স তখন মাত্র 13 বছর। তারপরে সঞ্জয়ের বাবা একা হাতে সঞ্জয়কে মানুষ করেছে এবং তাকে মানুষ করার জন্যই সঞ্জয়ের বাবা আর দ্বিতীয় বিয়ে করেননি। এই কথাগুলো সঞ্জয়ের বাবা আমাকে নিজেই বলেছিল। আসলে আমি যখন সঞ্জয়ের বাড়িতে যেতাম, তখন সঞ্জয়ের বাবা আমার সঙ্গে অনেক গল্প করত এবং সঞ্জয়কে কিভাবে একা হাতে মানুষ করেছে সেই কথাগুলো আমাকে শোনাতো। আমার শ্বশুর বড় ব্যবসায়ী ছিলেন। আমারও সঞ্জয়ের বাড়িতে আমাদের ব্যাপারে যেহেতু সবাই সবকিছু জানতো, তাই আমার পড়াশোনা অন্য কিছুর ব্যাপারে সঞ্জয় আমাকে সঙ্গে করে নিয়ে যেত। যেমন চাকরির জন্য আমি যেখানে কোচিং নিতাম, সেখানে সঞ্জয় আমাকে বাইকে করে নিয়ে যেত, আবার বাইকে করে বাড়িতে রেখে দিয়ে যেত। সে আমার খুবই খেয়াল রাখতো।
সঞ্জয় তার বাবার ব্যবসাও দেখাশোনা করত। তাদের অনেক বড় দোকান ছিল। দোকান থেকে আসার পরে সঞ্জয় আমার খোঁজ খবর নিত, এমনকি দিনে একবার হলেও অন্তত পক্ষে সঞ্জয় আমার সঙ্গে অবশ্যই দেখা করত। আমি তো এটাই বুঝতে পারছিলাম না যে এই ছেলেটা আমাকে এত ভালোবাসতো, সেই ছেলেটা কি করে একটা 50 বছর বয়স্ক মহিলার জন্য আমাকে ছেড়ে দিতে চেয়েছিল। আমাদের মধ্যে সবকিছু ঠিকঠাক চলছিল, এমনকি আমাদের বিয়ের ডেট পাকা হয়ে গিয়েছিল। আগামী 4 মাস পরে আমাদের বিয়ের ডেট পাকা হয়েছিল। আসলে আমার পোস্ট অফিসের পরীক্ষাটা দেওয়ার পরে বিয়ের ডেট ঠিক করা হয়েছিল। শুধু তাই নয়, আমার হবু বর বিয়ের আগেই আমার সঙ্গে সব কিছু করেছিল এবং আমিও আবেগের বশে তাকে বাধা দিতে পারিনি। এবং আমার মনে এটা বিশ্বাস ছিল যে আমাদের বাড়িতে যেহেতু আমাদের সম্পর্কের কথা সবাই জানে এবং কিছুদিন পরেই যেহেতু আমাদের বিয়ে হবে, তাই আমিও নিজেকে তার হাতে সঁপে দিয়েছিলাম এবং অনেক বড় ভুল করেছিলাম। সঞ্জয়কে আমি নিজের থেকেও বেশি ভালোবাসতাম, আমি তার উপরে বিশ্বাস করতাম, কিন্তু সে আমার বিশ্বাস ও ভরসা ভেঙে দিয়েছিল। আমাদের মধ্যে সব কিছু ঠিকঠাক ছিল। তারপর একদিন সঞ্জয় আমাকে ফোন করে বলল, তাদের পাশের বাড়িতে নাকি একটা কাকিমা ভাড়াটিয়া হিসেবে থাকবে। এই কাকিমা নাকি সঞ্জয়ের বাবার বান্ধবী ছিল। আসলে সঞ্জয় আমাকে ফোন করে তার বাড়ির ব্যাপারে প্রত্যেকটা কথা বলতো। সেদিন সঞ্জয় আমাকে ফোন করে বলেছিল তার বাবা নাকি এত বছর পরে তার চুলের কালো রং করেছে এবং সঞ্জয় তার বাবার চুলের রং করা দেখে তার বাবার সঙ্গে এটা বলে ঠাট্টা করেছিল যে উনি কি তার বান্ধবীকে পছন্দ করেন নাকি। সঞ্জয় তার বাবার বান্ধবীকে কাকিমা বলে ডাকত। ওই কাকিমার নাম মায়া। সঞ্জয় কিভাবে ওই 50 বছরের মহিলার সঙ্গে একটা সম্পর্কে জড়িত হয়ে গিয়েছিল সেটা সে নিজের মুখে আমাকে সব কিছু সত্যি কথা বলেছিল। আসলে ওই মহিলাটি যখন তাদের পাশের বাড়িতে শিফট হয়েছিল সেদিন থেকেই সঞ্জয়ের বাবা সঞ্জয়কে দিয়ে ওই মহিলার সমস্ত কাজ করাতো, যেমন সকালের বাজার করা বা কোনো জিনিসপত্র দোকান থেকে এনে দেওয়া, এই সব কিছু সঞ্জয়কেই করতে বলতো। এমনকি ওই মহিলা সঞ্জয়ের বাড়িতে এসে সঞ্জয়কে কাকতি মিনতি করত দোকানে যাওয়ার জন্য। আমার শ্বশুর তো ভালো মানুষের মতো তার বান্ধবীর একটু সাহায্য করতে চেয়েছিল, কিন্তু আমার শ্বশুর ভাবতে পারেনি যে ওই মহিলাটি তার সবকিছু ধ্বংস করে দিবে। আসলে মায়া কাকিমার বর অনেক আগেই মারা গেছে। পরে মায়া কাকিমা আর বিয়ে করেননি এবং তার স্বামীর মৃত্যুর পর থেকে সে একাই থাকে এবং সে একটা এনজিওতে কাজ করে। আসলে আমার হবু শ্বশুরকে ওই মহিলাটি নিজের মুখে বলেছিল যে কাকিমা নাকি যেখানে ভাড়া থাকতো সেই পাড়ার কিছু ছেলে এবং কাকুরা নাকি ওই মায়া কাকিমাকে অনেক বিরক্ত করত, তাই সে বাধ্য হয়ে ওই জায়গাটা ছেড়ে আমার শ্বশুর মশাইয়ের পাশের বাড়িতে শিফট হয়ে গেছে।
ওই মহিলাটি যখন থেকে সঞ্জয়ের পাশের বাড়িতে শিফট হয়েছিল, সেই দিনের পর থেকে আমি যখনই সঞ্জয়কে ফোন করতাম তখনই সে মায়া কাকিমার কিছু না কিছু কাজে ব্যস্ত থাকতো এবং প্রত্যেকটা কথা আমাকে বলতো। এমনকি একদিন মায়া কাকিমা যখন সঞ্জয়কে বাজার করতে দিয়েছিল, তখন সঞ্জয় বাজার করার পরে মায়া কাকিমার ঘর এর বাইরে দাঁড়িয়ে দেখলো মায়া কাকিমার বেডরুমের ভিতরে কিছু দেখতে পাওয়া যাচ্ছিল। তারপর আমার হবু বর না পেরে লুকিয়ে জানালার কাছে এগিয়ে গিয়ে যা দেখেছিল সেগুলো শোনার পরে তো আমার মাথা ঘুরে উঠেছিল। তারপর আমার হবু বর মায়া কাকিমার জানালা দিয়ে লুকিয়ে দেখেছিল যে মায়া কাকিমা বয়স্ক হওয়ার পরেও কিভাবে নিজের যৌবনের যত্ন ও খেয়াল রাখছিল। সেদিন সঞ্জয় বাজার করে যখন মায়া কাকিমার বাড়ির দিকে এগিয়ে এসে দেখল কাকিমার রুমের জানালা একটু খোলা আছে, তখন সঞ্জয় জানালা দিয়ে দেখল যে কাকিমা স্নান করে এসে নিজের গায়ের ভেজা কাপড়টা ঘরের ভিতরে খুলে দিল এবং গামছা দিয়ে পুরো শরীরটাকে মুছে নিল। তারপরে কাকিমা পুরো শরীরে একটা কিছু মাখলো, তারপর খুব সুন্দর করে শাড়ি পরে রেডি হলো। আর সবকিছু আমার হবু বর জানালার কাছে দাঁড়িয়ে উকি মেরে দেখছিল, যেটা মায়া কাকিমা জানতে পারেনি, বা এটাও হতে পারে যে সঞ্জয়কে দেখানোর জন্যই জানালার পর্দা সরিয়ে রেখেছিল এবং সে নিজের শরীরের সমস্ত জামা কাপড় খুলে পুরো শরীরে কিছু একটা মাখছিল। সবকিছু দেখার পরে সঞ্জয় যখন কাকিমাকে বাজারের ব্যাগটা দিতে গিয়েছিল, তখন সঞ্জয় নাকি এক মুহূর্তের জন্য তার দিকে আকর্ষিত হয়েছে, কারণ ওই কাকিমা বয়স্ক হলেও ভীষণ সুন্দরী ছিল এবং 50 বছর বয়স্ক মহিলা হওয়া সত্ত্বেও খুব ইয়াং এবং সুন্দরী ছিল। এবং সে নিজের শরীর ও যৌবন ধরে রাখার জন্য সঞ্জয়কে দিয়ে অনেক রকম ঔষধ আনাতো এবং সঞ্জয় যখন তাকে ঔষধগুলো দিত তখন সঞ্জয় একবার জিজ্ঞেস করেছিল, এতগুলো ঔষধ কিসের? তখন মায়া কাকিমা নিজের মুখে সঞ্জয়কে বলেছিল তার যৌবনটাকে ধরে রাখার জন্যই নাকি এতগুলো ঔষধ খায়। এমনকি একদিন মায়া কাকিমা সঞ্জয়কে নিজের বাড়িতে ডেকেছিল। আসলে কাকিমার সিলিং ফ্যানটা খারাপ হয়ে গিয়েছিল। সঞ্জয় এই কাজগুলো খুব ভালোভাবে জানতো, যেহেতু সে ইঞ্জিনিয়ারিং পড়েছিল। এবং সঞ্জয় যখন কাকিমার বাড়িতে গেল তখন সে নাকি কাকিমাকে দেখে অনেক আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ কাকিমা ইয়াং মেয়েদের মতো খুব সুন্দর একটা ছোট্ট ড্রেস পরেছিল এবং সেই ড্রেসে নাকি তাকে দেখতে খুব ইয়াং লাগছিল। সেদিনের পর থেকে সঞ্জয় আমাকে খুব কম ফোন করত এবং সেদিনের পর থেকে সে মায়া কাকিমার ব্যাপারে আমাকে কিছু বলতো না। তার আগে পর্যন্ত সে মায়া কাকিমার সব কথা আমাকে বলতো, এমনকি আমি তাকে ঠাট্টা করে এটাও বলতাম যে দেখবে বুড়ি থেকে সাবধান, হয়তো দেখা গেল তুমি আমাকে ছেড়ে ওই বুড়িকে পছন্দ করতে শুরু করেছো। আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি আমার এই ঠাট্টা করা কথাগুলো একদিন সত্যি হয়ে যাবে। সেদিনের পর থেকে আমি যখনই সঞ্জয়কে ফোন করতাম তখন সে কিছু না কিছু বাহানা করে আমার ফোনটা কেটে দিত। জানি না সঞ্জয়ের না জানি এমন কি হয়েছিল, সে আমাকে অ্যাভয়েড করতে শুরু করেছিল। এরকম ভাবে সে যখন আমাকে ধীরে ধীরে এড়িয়ে যেতে শুরু করেছিল তখন আমি না পেরে সঞ্জয়ের বাড়ি গিয়েছিলাম তার সঙ্গে দেখা করতে, কিন্তু সে বাড়িতে ছিল না এবং সঞ্জয়ের বাবা বাড়িতে ছিল। আমি তখন না পেরে আমার হবু শ্বশুরকে সব সত্যি কথা বলেছিলাম যে গত 15 দিন থেকে সঞ্জয় আমাকে ফোন করে না, এমনকি সে আমার কলটাও রিসিভ করে না। ঠিক ওই সময় সঞ্জয় যখন বাড়িতে এসেছিল তখন সে তো আমার সঙ্গে এমন ব্যবহার করেছিল, মনে হচ্ছিল যেন সে আমাকে চেনেই না। তখন সঞ্জয়ের বাবা সঞ্জয়কে বলেছিল, সঞ্জয় তুই ঈশিতার সঙ্গে ঠিকঠাক কথা বলছিস না কেন? কয়েক মাস পরে তোদের বিয়ে, ঈশিতাকে একটু সময় দে। সঞ্জয় তখন বলেছিল, ঈশিতার এখন পরীক্ষা আছে, সে তো নিজে থেকেই বলেছে সে এখন পড়াশোনায় ব্যস্ত আছে, তাই আমি তাকে ডিস্টার্ব করতে চাই না। তারপর সঞ্জয়ের বাবা বলল, তোরা কথা বল, আমি দোকানে যাচ্ছি। সঞ্জয়ের বাবা যখন বাইরে চলে গেল তখন আমি না পেরে সঞ্জয়কে জড়িয়ে ধরে বললাম, তুমি এই বেশ কয়েকদিন আমার সঙ্গে ঠিকঠাক ভাবে কথাও বলনি, তুমি আমাকে এভাবে এড়িয়ে চলছো কেন? তুমি তো আগে আমার সঙ্গে কথা না বলে বা দেখা না করে থাকতেও পারতে না, তাহলে এখন কেন আমার থেকে দূরে দূরে সরে যাচ্ছ? আমি যখন সঞ্জয়কে জড়িয়ে ধরে এই কথাগুলো বলেছিলাম তখন সে একবারও আমাকে জড়িয়ে ধরেনি, এমনকি সে আমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে বলল, আসলে মায়া খুব সুন্দর, তাকে আমার খুব ভালো লাগে। আমি ওই কথাটা বলা মাত্রই তার দিকে তাকিয়ে অবাক হয়ে বললাম, মায়া? তার মানে তুমি ওই কাকিমার কথা বলছো? আসলে সে আমার সঙ্গে থেকেও 50 বছরের বুড়ির নাম নিচ্ছিল। তখনই আমার সন্দেহ হয়েছিল যে আমার হবু বর নিশ্চয় আমাকে ঠকাচ্ছে। এবং আমি যখন তাকে বললাম, তুমি ওই বয়স্ক মহিলার জন্য আমাকে ঠকাচ্ছ, তখন সে আমাকে একটা কথাও বলেনি। সে তখন মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়েছিল। এই কথাটা বলে তার গালে থাপ্পড় মেরে আমি বাড়ির বাইরে বেরিয়ে চলে এসেছিলাম, কারণ আমার আর কোনো কিছু বুঝতে বাকি ছিল না। আমি যেহেতু সঞ্জয়কে 4 বছর ধরে চিনি ও জানি, তাই আমি বুঝতে পেরেছিলাম সে নিশ্চয় আমার থেকে কোনো কিছু লুকাচ্ছে। কিন্তু আমি স্বপ্নেও ভাবতে পারিনি আমার হবু বর একটা 50 বছরের বুড়ির জন্য আমাকে এভাবে ঠকাবে। শুধু তাই নয়, আমি যখন বুঝতে পেরেছিলাম বুড়ির সঙ্গে আমার বরের নিশ্চয় কোনো সম্পর্ক আছে, তখন আমি না পেরে মায়া কাকিমার বাড়িতে গিয়েছিলাম। এবং আমি যখন তাকে প্রথম দেখেছিলাম তখন আমিও তাকে দেখে অনেক অবাক হয়ে গিয়েছিলাম।
কারণ তাকে দেখার পরে কোনো দিক থেকেই মনে হয়নি যে তার বয়স 50 বছর। না জানি ওই মহিলা নিজের যৌবন ধরে রাখার জন্য কি কি করত। তারপর সেদিন মায়া কাকিমার বাড়িতে ঢুকে তাকে বলেছিলাম, লজ্জা করে না তোমার ছেলের বয়সের সঞ্জয়কে নিজের দিকে আকর্ষিত করতে? তুমি এই বয়সে একটা 25 বছরের ছেলের জীবন নষ্ট করতে চাইছো। কিছুদিন পরেই সঞ্জয়ের সঙ্গে আমার বিয়ে, আর তুমি সঞ্জয়কে আমার থেকে কেড়ে নিতে চাইছো। সঞ্জয়ের সঙ্গে আমার 4 বছরের সম্পর্ক, আর তুমি এই 2 দিনে এসে সঞ্জয়কে আমার থেকে কেড়ে নিতে পারো না। তোমার লজ্জা করা উচিত। তুমি সঞ্জয়ের মায়ের বয়সী, আর তুমি কিনা সঞ্জয়ের সঙ্গ দিচ্ছ। তুমি সঞ্জয়কে কখনোই আমার থেকে কেড়ে নিতে পারো না, এটা আমি কখনোই হতে দেব না। আর তুমি তো একটা 50 বছরের বুড়ি, তোমার মধ্যে এমন না জানি কি আছে যে আমার হবু বর আমাকে ছেড়ে তোমাকে পছন্দ করেছে। তুমি নিশ্চয় সঞ্জয়ের উপর কোনো জাদুটোনা করেছো। তারপরে বুড়ি আমাকে যা বলেছিল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। তারপরে ওই মহিলা বড় বড় চোখ করে আমার মুখের কাছে আঙ্গুল দেখিয়ে বলল, আর একটাও বাজে কথা বলবে না। তখন থেকে আমি তোমার বাজে কথা শুনেই যাচ্ছি, কিন্তু আর নয়। আর এমনিতেও এই কথাটা তোমাকে ভাবা উচিত যে তুমি নিজে এত সুন্দরী হওয়া সত্ত্বেও তোমার হবু বর তোমাকে ছেড়ে আমার মতো বুড়ির কাছে কেন আসে? নিশ্চয় তোমার মধ্যে কোনো কমতি আছে বা খুঁত আছে, যার জন্য তোমার হবু বর তোমাকে ছেড়ে আমার কাছে আসে। আর এমনিতেও সঞ্জয় আর কোনোদিন তোমার কাছে ফিরে যাবে না। কিন্তু সেদিন আমি ওই মহিলার কথা শুনে তাকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি সঞ্জয়কে তার কাছ থেকে ফিরিয়ে নিয়ে আসবই। তারপর আমি সেখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম। সেদিন রাতের বেলা সঞ্জয় আমাকে ফোন করে অনেক উল্টাপাল্টা কথা বলেছিল। সঞ্জয়ের মুখে আমার প্রতি এত নোংরা কথা শোনা মাথায় যেন আকাশ ভেঙে পড়েছিল। এমনকি সেদিন সে মুখ ফুটে বলেছিল যে সে ওই 50 বছরের বুড়িকে নাকি ভালোবাসে। এবং সঞ্জয় বলেছিল, আজকের পর থেকে যদি তুমি মায়াকে আজে বাজে কথা বলো তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তার কিছুদিন পরে আমি যখন না থাকতে পেরে সঞ্জয়ের সঙ্গে দেখা করার জন্য তাদের বাড়িতে গিয়েছিলাম, তখন সঞ্জয় বাড়িতেই ছিল। আমি যখন তাদের বাড়ির বেল বাজালাম তখন সঞ্জয় দরজা খুলে বাইরে এলো এবং আমি যখন তাকে বললাম, তুমি আমার সঙ্গে এরকম কেন করছো, তুমি আমার ফোন রিসিভ করো না কেন? সঞ্জয় তখন উল্টে আমাকেই বলল, এত সাধু সাজার কোনো দরকার নেই, তুমি জানো না আমি আর তোমাকে ভালোবাসি না, তাই আমার বাড়ি থেকে চলে যাও এবং আমাকে আর কোনোদিন ফোন করবে না।
আর না কোনোদিন আমার বাড়িতে আসবে। আমি ওই সময় সঞ্জয়কে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে বয়স্ক মহিলার জন্য সে যাতে নিজের জীবনটা নষ্ট না করে, কিন্তু সঞ্জয় আমার একটা কথাও শোনেনি। আমি যখন তার হাতে পায়ে ধরে এটাও বলেছিলাম যে আমি কি দোষ করেছি, আমি যদি কোনো দোষ করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দাও, কিন্তু এইভাবে আমাকে নিজের জীবন থেকে বের করে দিও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন সঞ্জয় আমার হাত ধরে টানতে টানতে রাস্তার উপরে ধাক্কা মেরে আমাকে ফেলে দিয়েছিল। ওই সময় রাস্তার আশেপাশে সব লোক জমা হয়ে আমাকে ঘুরে ঘুরে দেখছিল। ওই সময় আমি লজ্জা ও ঘৃণায় অনেক কষ্ট পেয়ে চোখে জল ফেলতে ফেলতে বাড়ি ফিরে এসেছিলাম। এমনকি আমি তো বাবা মাকে এইসব ব্যাপারে কিছু বলতেও পারিনি যে সঞ্জয় আমাকে বিয়ে করতে চায় না। আমি ভেবেছিলাম কিছুদিনের মধ্যে হয়তো সঞ্জয়কে ঠিক পথে নিয়ে আসবো, কিন্তু জানি না ওই বুড়ি সঞ্জয়ের উপর এমন কি জাদু করেছিল যে সঞ্জয় আমার কোনো কথাই শুনতে রাজি ছিল না। তারপর সেদিন বাড়ি গিয়ে আমি সঞ্জয়ের বাবাকে ফোন করে সঞ্জয় ও মায়া কাকিমার ব্যাপারে সবকিছু সত্যি কথা বলে দিয়েছিলাম। সঞ্জয়ের বাবা আমাকে নিজের মেয়ের মতো মনে করে খুবই ভালোবাসতো এবং আমার সব কথার উপরে বিশ্বাস করত। তারপর সেদিন রাতের বেলা যখন সঞ্জয় বাড়ি ফিরে এসেছিল তখন তার বাবা সঞ্জয়কে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছিল এবং সঞ্জয় যখন তার বাবাকে বলেছিল যে সে আর আমাকে বিয়ে করতে চায় না, সে নাকি 50 বছরের বুড়িকে ভালোবাসে। এই কথা শুনে আমার হবু শ্বশুর সঞ্জয়কে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দিয়েছিল। শুধু তাই নয়, আমার শ্বশুর সঞ্জয়কে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু সঞ্জয় আমার শ্বশুরের কোনো কথা মানতে রাজি হয়নি। তাই আমার হবু শ্বশুর বাধ্য হয়ে সঞ্জয়কে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এবং সঞ্জয়কে যখন তার বাবা বাড়ি থেকে বের করে দিয়েছিল তখন সে ওই 50 বছরের বুড়ির সঙ্গে ওই বাড়িতেই ছিল। সঞ্জয়ের বাবা যখন সঞ্জয়কে বাড়ি থেকে বের করে দিয়েছিল তারপরে সঞ্জয়ের বাবা আমাদের বাড়িতে এসেছিল এবং আমার না চাইতেও তার বাবা আমার বাবা আমাকে সব কিছু সত্যি কথা বলে দিয়েছিল এবং এটাও বলেছিল যে তার বান্ধবী মানে মায়া কাকিমা, সে নাকি কলেজ লাইফে খুব নোংরা চরিত্রের মেয়ে ছিল। কিন্তু সঞ্জয়ের বাবা এটা ভাবতে পারেনি যে বুড়ো বয়সেও মায়ার চরিত্র ও ব্যবহার এত নোংরা থাকবে। আমার হবু শ্বশুরের কথা শোনার পর আমি লুকিয়ে বেশ কিছুদিন মায়া কাকিমার উপর লক্ষ্য রেখেছিলাম, কিন্তু তার ব্যাপারে কিছু জানতে পারিনি। তারপর একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ করে দেখলাম ওই 50 বছরের বুড়ির ঘরের দরজায় একটা লোক দাঁড়িয়েছিল। তারপরে বুড়ি নিজের ঘরের দরজা খুলে চোরের মতো এদিক ওদিক তাকিয়ে লোকটা জামা ধরে তাড়াতাড়ি করে তাকে বাড়ির ভেতরে নিয়েছিল।
আমি তো এটা বুঝতে পারছিলাম না। ওই বাড়িতে তো সঞ্জয় থাকতো, তাহলে বুড়ি চোরের মতো এদিক ওদিক তাকিয়ে কেন এই লোকটাকে ঘরের ভিতরে নিয়েছিল এবং ওই লোকটার সঙ্গে কাকিমার কি সম্পর্ক ছিল? সঞ্জয় কি এই জিনিসগুলো লক্ষ্য করেনি? আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে ঘরের ভিতরে আসলে কি হতো। এইভাবে আমি বেশ কয়েকদিন সন্ধ্যাবেলায় বুড়ির ঘরের ভেতরে অন্য লোককে যেতে দেখেছিলাম। জানি না ওই লোকগুলো বুড়ির ঘরের ভিতরে ঢুকে না জানি কি করত এবং সঞ্জয় কি এই ব্যাপারে কিছুই জানতো না। আমি তো কিছুই বুঝতেই পারছিলাম না যে এবার আমি কি করব, কারণ আমি সঞ্জয়কে অনেক ভালোবাসতাম এবং আমি কোনোদিন চাইনি যে তার ক্ষতি হোক। সেদিনের পর থেকে আমি লুকিয়ে প্রত্যেক দিনই বুড়ির বাড়ির দিকে লক্ষ্য রাখতাম এবং একটা জিনিস লক্ষ্য করেছিলাম, বুড়ির বাড়িতে সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন আলগা মানুষ ঢুকতো। কেউ কেউ তো আবার ফুলের তোড়া নিয়ে ঘরের ভিতরে ঢুকতো, আবার কেউ গিফট নিয়ে বুড়ির ঘরের ভিতরে ঢুকতো। আমি আর এইসব দেখে সহ্য করতে পারছিলাম না এবং আমার শ্বশুরের কাছে রিকোয়েস্ট করেছিলাম এটা বলে যে আর যাই হোক না কেন সঞ্জয়কে ফিরিয়ে আনতে হবে। তার 2টা দিন পরেই আমার শ্বশুর বেশ কয়েকটা লোক জড়ো করেছিল। লোকগুলো মায়া কাকিমার ব্যাপারে সবকিছু সত্যি কথা জানতো এবং সেদিন তাদের মুখে ওই মহিলার ব্যাপারে সবকিছু সত্যি জানতে পেরেছিলাম। তারপর সেদিন আমার শ্বশুর ওই লোকগুলোকে নিয়ে যখন মায়া কাকিমার বাড়ির সামনে ঝামেলা করেছিল, এটা বলে যে মায়া কাকিমাকে এই পাড়া থেকে বের করে দেওয়া হবে, কারণ তার জন্য এই পাড়ার ছেলেরা খারাপ হয়ে যাচ্ছে। তখন বাড়ির ভেতর থেকে সঞ্জয় অনেক রেগে বেরিয়ে এসেছিল এবং সঙ্গে হাতে একটা চাকু নিয়ে এসে আমাদের সবাইকে এটা বলে হুমকি দিয়েছিল যে আমরা কেউ যদি মায়াকে বাড়ি থেকে বের করার চেষ্টা করি তাহলে সঞ্জয় আমাদের সবাইকে মারবে। এমনকি আমার শ্বশুর এবং গ্রামের কিছু লোকেরা যখন বুড়ির চরিত্রহীন মায়াকে এই এলাকা থেকে বের করে দিতে চেয়েছিল, তখন বুড়ি সঞ্জয়ের সামনে কান্নাকাটি করে নির্দোষ সাজার চেষ্টা করেছিল। এমনকি ওই সময় আমার শ্বশুর এবং আর বাকি লোকেরা সঞ্জয়কে অনেক বোঝানোর চেষ্টা করেছিল যে এই মহিলাটি চরিত্রহীন, এর আগে ওই বুড়ি যেখানে ছিল সেখানে থেকে নাকি তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ সে যেখানে যায় সেখানে দেহ ব্যবসা করে। কিন্তু এত কিছু শোনার পরেও সঞ্জয় এটা মানতে রাজি ছিল না যে মায়া কাকিমা একজন চরিত্রহীন মহিলা। এমনকি আমিও বলেছিলাম যে প্রত্যেক দিন সন্ধ্যায় তার বাড়িতে বিভিন্ন ধরনের লোক ঢোকে, কিন্তু সঞ্জয় আমার কথা বিশ্বাস করেনি। এত কিছু হয়ে যাওয়ার পরেও আমার মনে এটা বিশ্বাস ছিল যে সঞ্জয় একদিন না একদিন আমার কাছে ফিরে আসবে।
এবং সে নিজের ভুল বুঝতে পারবে। তারপরেই ঘটনার এক সপ্তাহ পরে সঞ্জয় আমার বাবার বাড়িতে এসেছিল আমার সঙ্গে দেখা করার জন্য, কিন্তু আমার বাবা মার রাগে তাকে বাড়িতে ঢুকতে দিতে রাজি ছিল না। শুধুমাত্র আমার জন্য তাকে বাড়িতে ঢুকতে দিয়েছিল। আমি বাবাকে রিকোয়েস্ট করেছিলাম যাতে সঞ্জয়কে একবার বাড়িতে ঢুকতে দেয়। তারপর সঞ্জয় অনেক কেঁদে কেঁদে আমাকে জড়িয়ে ধরে আমার পা ধরে ক্ষমাও চেয়েছিল। আসলে সেদিন যখন আমরা সবাই মিলে বলেছিলাম যে ওই বুড়ি দেহ ব্যবসা করে এবং সঞ্জয়কে ঠকাচ্ছে এবং সঞ্জয়কে শুধু ব্যবহার করছে, ওই নিজের কাজ সহজ করার জন্যই সঞ্জয়কে নিজের হাতে রেখেছে। তারপরে সঞ্জয় আমাদের বাড়িতে এসে আমাকে সব কিছু বলেছিল। আসলে সঞ্জয় যখন বয়স্ক মহিলার সঙ্গে থাকছিল তখন প্রথমে সবকিছু ঠিকঠাক ছিল এবং 4-5 দিন পর থেকেই মায়া তাকে প্রত্যেক দিন এক গ্লাস করে নাকি দুধ খেতে দিত। দুধ খাওয়ার পরে আমার হবু বরের আর কোনো হুঁশ জ্ঞান থাকতো না। এমনকি ওই মহিলা জেনে বুঝে সঞ্জয়কে নিজের শরীর দেখিয়ে মিথ্যে প্রেমের জালে তাকে ফাঁসিয়েছিল, যাতে সঞ্জয় তার ঢাল হয়ে দাঁড়াতে পারে এবং তাকে যাতে সব বাধা ও বিপত্তি থেকে রক্ষা করতে পারে। তারপর সেদিন সঞ্জয় আমার ও তার বাবার কথা শুনে পরের দিন সন্ধ্যায় যখন মহিলা এক গ্লাস দুধ সঞ্জয়কে খেতে দিয়েছিল, তখন সঞ্জয় চালাকি করে জানালার বাইরে দুধটা ফেলে দিয়েছিল, কারণ সঞ্জয় এটা দেখতে চেয়েছিল যে সত্যি কি ওই মহিলা দেহ ব্যবসায় জড়িত ছিল। তারপরে দুধটা ফেলে দিয়ে সঞ্জয় ঘুমিয়ে থাকার নাটক করেছিল। কিছুক্ষণ পরেই ওই মহিলা সঞ্জয়ের ঘরের ভিতরে ঢোকে তার গায়ে হাত দিয়ে চেক করেছিল যে সঞ্জয় জেগে আছে না ঘুমিয়ে আছে। তারপর সে যখন বুঝতে পেরেছিল যে সঞ্জয় ঘুমিয়ে গেছে, তখন চরিত্রহীন বয়স্ক মহিলা নিজের আসল রূপে ফিরে এসেছিল। এদিকে সঞ্জয় যখন বুঝতে পেরেছিল বাড়ির ভেতর কেউ ঢুকেছে, তখন সে চুপচাপ নিজের ঘরের দরজা খুলে অন্য ঘরে যেতেই ভেতরের দৃশ্য দেখে সঞ্জয়ের চোখ পুরো কপালে উঠে যায়, কারণ ওই মহিলা সত্যিই একটা আলগা মানুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিল এবং সঞ্জয় নিজের চোখে সবকিছু দেখেছিল। তারপর সে আর একটা মুহূর্ত সেখানে না থেকে আমার কাছে চলে এসেছিল। ওই বুড়ি আমার সঞ্জয়কে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিল শুধুমাত্র নিজের সুবিধার জন্য, কিন্তু বলে না, কাউকে মিথ্যে জালে ফাঁসিয়ে বেশি দিন ধরে রাখা যায় না। ঠিক সেই রকম সঞ্জয়ের ক্ষেত্রেও হয়েছিল। ওই বুড়ি সঞ্জয়কে আমার কাছ থেকে কেড়ে নিয়ে সঞ্জয়কে অন্ধকারের মধ্যে রেখেছিল। সঞ্জয় তার আসল চেহারা দেখতে পায়নি, কিন্তু সঞ্জয় যখন আমাদের কথায় একটুখানি হলেও মহিলার উপর সন্দেহ করেছিল, তখন সে নিজে থেকে চেষ্টা করেছিল সত্যিটা জানার, এবং সত্যিটা জানার পরে সে আমার কাছে ফিরে এসেছিল। কিন্তু সে যখন ফিরে এসেছিল তখন আমার বাবা মা কোনো মতেই তার সঙ্গে আমার বিয়ে দিতে রাজি ছিল না। আমার বাবা বলেছিল যে ছেলে বিয়ের আগে এরকম নোংরা কাজ করতে পারে, সে যে বিয়ের পরে আমার মেয়েকে আবার ঠকাবে না সেটা তো বলা যায় না। তাই এইরকম ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে তার জীবন নষ্ট করতে চাই না। ওই সময় আমিও আমার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে সঞ্জয়কে বিয়ে করতে চাইনি, কারণ যতই হোক আমার মনের মধ্যে একটা ভয় ছিল যে বিয়ের পরে সঞ্জয় যদি আবার এরকম কিছু করে তখন আমি কি করব। তাই আমি সঞ্জয়কে নিজের জীবন থেকে বের করে দিয়েছিলাম। যদিও বা আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু কিছু করার ছিল না, কারণ এবার আমি বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে এমন কিছু করতে চাইনি যে পরে আমার কষ্ট হবে। সঞ্জয় অনেক চেষ্টা করেছিল আমার জীবনে আবার ফিরে আসার, কিন্তু আমি বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে সঞ্জয়কে নিজের জীবন থেকে দূর করে দিয়েছিলাম। ওদিকে আমার চাকুরিও লেগেছিল এবং আমার চাকরি অন্য জেলায় লেগেছিল, তাই আমি চাকরির জন্য আমার বাড়ি ছেড়ে অন্য জেলায় শিফট হয়েছিলাম। ঘটনাটা হওয়ার 2 বছর পরে আমার বাবা আমার জন্য একটা পাত্র দেখেছিল, যে কিনা অনেক বড় অফিসার ছিল। কিন্তু আমাদের বিয়ে পাকা হওয়ার আগে আমি ছেলেটাকে আমার অতীতের ঘটে যাওয়া সব কিছুর ব্যাপারে সত্যি কথা বলে দিয়েছি। শুধু তাই নয়, আমি এটাও বলেছিলাম যে আমি সঞ্জয়ের সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত ছিলাম। আমার জীবনে সব কিছু সত্যি ঘটনা শোনার পরে ওই ছেলেটি আমাকে বিয়ে করতে রাজি ছিল। তাই আমি তাকে প্রশ্ন করেছিলাম সব কিছু জানার পরেও কেন সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল। সে তো এত বড় অফিসার, সে তো আমার থেকে অনেক ভালো মেয়ে পেয়ে যাবে, তাহলে কেন আমাকে বিয়ে করতে রাজি ছিল? তখন ছেলেটি আমাকে একটা কথাই বলেছিল, তুমি চাইলে আমাকে তোমার জীবনের সত্যি কথাগুলো লুকাতে পারতে, কিন্তু তুমি নিজে থেকে তোমার জীবনের ঘটে যাওয়া সব কথা আমাকে খুলে বলেছো। এমনকি তোমার আগে তোমার বাবাকে জিজ্ঞাসাও করেছিলাম যে তোমার কোনো ছেলের সঙ্গে সম্পর্ক আছে বা ছিল, কিন্তু তোমার বাবা আমাকে মিথ্যে কথা বলেছিল। তোমার বাবা আমাকে তোমার অতীতের ব্যাপারে কিছু বলেনি, কিন্তু তুমি নিজে থেকে তোমার ব্যাপারে সব কিছু সত্যি কথা বলেছো। তোমার এই সততার জন্যই আমি তোমাকে পছন্দ করেছি এবং তোমাকে আমার জীবন সঙ্গী করতে চাই। তারপর আমার ওই অফিসারের সঙ্গে বিয়ে হয়েছিল। আমি এখন আমার বিবাহিত জীবনে অনেক সুখে আছি এবং ভালো আছি। পরে শুনেছিলাম যে সঞ্জয় নাকি অন্য শহরে আছে, যদিও বা আমি তার ব্যাপারে কোনো কথা জানতে ইন্টারেস্ট নই। আমি তো নিজের জীবনে সেটেল হয়ে গিয়েছি, কিন্তু সঞ্জয় এখনো সেটেল হতে পারেনি এবং তার বাবা তাকে এখনো বিয়েতে চাপ দেয়নি, কারণ সঞ্জয় তার বাবাকেও অনেক অপমান করেছিল। সে তার বাবাকে অপমান করতে ছাড়েনি। এজন্যই বলে, কোনো কিছু খারাপ কাজ করার আগে 10 বার ভাবা উচিত।
একটা পুরাতন সম্পর্ক ভেঙে মানুষ কিভাবে একটা নতুন সম্পর্কে জড়িত হতে পারে, এটা ভেবে আমার খুবই আশ্চর্য লাগে। তাই পুরাতন সম্পর্ক ভেঙে নতুন সম্পর্কে জড়িত হওয়ার আগে 100 বার ভাবা উচিত। সঞ্জয় আমার সঙ্গে 4 বছরের সম্পর্ক ভেঙে কিছুদিনের নতুন ভালোবাসা পেয়ে সে আমাকে ভুলে গিয়েছিল। যাই হোক, আমি এখনো আমার স্বামীর সঙ্গে অনেক ভালো আছি, সুখে আছি। আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। আমার বিয়ে হতে 1 বছর হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি বাচ্চা নেওয়ার কথাও ভাবছি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।